রাত 12টা বাজতে ছুঁই ছুঁই আর মাত্র কিছুক্ষণ বাকি, তারপরে শুরু হতে যাচ্ছে আমাদের আনুষ্ঠানিকভাবে 21শে ফেব্রুয়ারি দিনটি।
21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের রফিক, শফিক, সালাম, জব্বার সহ আরো অসংখ্য ভাষা শহীদদের সম্মানে তাদের প্রতি শ্রদ্ধা অবলম্বনে আমাদের আজকের এই শহীদ মিনারে তাদের স্মৃতি স্মরণ করতেছি আমরা সবাই মিলে। আমরা সকলে তাদের এই ত্যাগের প্রতি, তাদের ভাষার প্রতি এই সম্মানের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, যাদের ত্যাগের বিনিময়ে আমরা আমাদের আজকের এই মাতৃভাষা বাংলায় কথা বলতে পারতেছি।
শহীদদের স্মরণে ভোলা সরকারি কলেজ শাহবাজ খান ছাত্রাবাসের সকল শিক্ষার্থী এবং ভোলা সরকারি কলেজের অন্যান্য শিক্ষার্থী সবাই মিলে এবং শিক্ষক পরিষদ সবাই মিলে এবং স্কাউটের সদস্যরা মিলে আমাদের প্রিন্সিপাল স্যার চলে আসছেন। তারই ধারাবাহিকতায় সেখানে রোভার স্কাউটের দুজন সদস্যের হাতে ফুলের যে তোড়াটা রয়েছে সেটা শহীদ মিনারে প্রদান করার জন্য আমরা অলরেডি উদীয়মান অপেক্ষায় রয়েছি। এবং শাহবাজ খান ছাত্রাবাসের সকল শিক্ষার্থী এবং অন্যান্য শিক্ষার্থীরা রাত 12টা 1 মিনিটে ফুল দেওয়ার জন্য গভীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে শহীদ মিনারের সামনে। আমাদের হাতে আর মাত্র 2 মিনিট বাকি আছে, 2 মিনিট পরে আমরা শহীদের স্মরণে ফুল দেব শহীদ মিনারে। প্রধান অধ্যক্ষ শহীদ মিনার দিকে অগ্রসর হচ্ছেন ফুল দেওয়ার জন্য এবং সেই সাথে ভোলা সরকারি কলেজের অন্যান্য ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান এবং সম্মানিত শিক্ষক পরিষদের শিক্ষক মণ্ডলীরা। শহীদ মিনার প্রাঙ্গণে শত শত মানুষের সমাগম, সবাই শহীদ মিনার আসছে, ফুল দিচ্ছে শহীদের স্মরণে এবং সবাই শহীদ মিনারে ফুল দিয়ে আবার কেউ চলে যাচ্ছে, আবার কেউ আসতেছে ফুল দিতেছে। এভাবেই শহীদ মিনার প্রাঙ্গণটা খুবই প্রাণোজ্জ্বল এবং প্রাণবন্ত লাগতেছে। আজকের এই দিনে রাত 12টার পরে আমরা শহীদ মিনার প্রাঙ্গণকে এতটা প্রাণোজ্জ্বল এবং এতটা ঝাঁকজমক দেখতে পারবো, সেটা আসলে আমাদের শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হওয়া স্বাধীন সেই মাতৃভাষার জন্য আজকের এই আয়োজন। তো আজকের এই দিনে দাঁড়িয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই সেই শহীদ শাহ আলম, বরকত, শফিক, জব্বার, যাদের রক্তের বিনিময়ে আজকের অর্জিত এই স্বাধীন মাতৃভাষা দিবস। তো এই দিবসে আমি অঙ্গীকারবদ্ধ হতে চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে আমাদের এই মাতৃভাষার সঠিক চর্চা করতে পারে, শুদ্ধ ব্যবহার করতে পারে এবং শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার যে ইতিহাস, যে এই মাতৃভাষার ইতিহাস, তারা যেন ভবিষ্যৎ প্রজন্ম তা লালন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি ভোলা সরকারি কলেজ শাহবাজ খান ছাত্রাবাসের সম্মানিত শিক্ষার্থী যারা ছিল তারা এবং আমাদের সিনিয়র ভাই এবং আমাদের জুনিয়র যারা আছে সবাই মিলে শহীদ মিনার প্রাঙ্গণকে শহীদদের স্মরণে ফুল দেওয়ার জন্য সবাই জুতা খুলে শহীদদের স্মরণে শহীদ মিনারে অবস্থান করতেছে এবং ফটো সেশনের কাজগুলো সঞ্চালন করতেছে। তো আজকের এই দিনে আসলে এই যে শহীদ মিনার প্রাঙ্গণ এত প্রাণোজ্জ্বল এবং এত জাঁকজমক এবং সবাই এখানে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে শহীদদের স্মরণে ফুল প্রদান করা এবং বাংলা ভাষার জন্য অর্জিত যেই স্বাধীনতা এবং স্বাধীন মাতৃভাষা দিবস এবং তার জন্য যে আমাদের মুখের ভাষা আমরা কথা বলতে পারতেছি, তারই ওই প্রতিজ্ঞা এবং তারই কৃতজ্ঞতা প্রকাশ করাই হচ্ছে আমাদের আজকের এই শহীদ মিনার প্রাঙ্গণে আসা।